তো গাইস, আজ আমার বোনের বার্থডে। তুমি বার্থডে বয় হবা, বার্থডে বয় হবা।
আজ ছিল আমার হাজবেন্ডের জন্মদিন। ছোট্ট করে সবকিছু আয়োজন করেছিলাম।
ছোট
জীবনে আর কিছু পাই না পাই, ভালো হাজবেন্ডের পাশাপাশি কয়েকটা ভালো বন্ধুও পেয়েছি, তাই তাদের ছাড়া জন্মদিন পালন এটা ভাবতেই পারি না। তখন প্রায় নটা, হুম সকাল না রাত নটা, এতক্ষণ পর এসছে সবাই।
টা
এই ব্লগটা জুড়ে শুধু গান আর গান পাবে। কেন বললাম কথাটা সেটা পরে বুঝতে পারবে। গানের পাশাপাশি কোমর ভাঙা নাচ ফ্রি, তাই ব্লগটা শেষ পর্যন্ত দেখো। তো চলো প্রথমেই গান দিয়ে শুরু করা যাক।
প্লিজ।
দিতেছে না মজা স্কুলের ইউনিফর্ম, নটার সাইলেন্ট সংকেত সিলেবাস মনোযোগ কম। পড়াতে গিয়ে ছুটকে ছুটকে রাস্তার মোড়ে দেখি সাইকেল পড়া দোকানে দেয় বডি পারফর্ম। এরপরে এক কাল কাল কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর ত্রিশূল নবীন বাজে মনবীন অবসরে ঘিরে আকাশে দীর্ঘদিন। হাজারে কবিতা বেকার সবিতা, হাজারে কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
এটা ভেবো না যে শুধুমাত্র বন্ধু বান্ধবী ছিল, আমাদের ফ্যামিলির সবাই ছিল। আসলে ঘরটা আমাদের একটু ছোটই হয়ে গেছে, যার জন্য সবাই বাইরে ঘরে করে মিলেমিশে বসেছিল।
ছিলাম
এখানে বাবা মা সবাই মিলে ফটো তুলতে আসছিল অরূপের সাথে, কাকা কাকি সবাই ছিল ঠিকই, কিন্তু সবাইকে আর ক্যামেরা বন্দি করা হয়নি।
কি
এখন প্রায় রাত দশটা, আর এখন সময় হয়ে গেছে কেক কাটার। আমাদের মধ্যে অনেক উপস্থিত ছিল ছোট ছোট বাচ্চা, তাই তাদের কথা ভেবেই একটু তাড়াতাড়ি করে কেকটা কেটে নেওয়া হচ্ছিল। এখানে সবাইকে একে একে অরূপ কেক খাইয়ে দিচ্ছিল। জানি আজকে ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দেখো, এখনো কিন্তু কোমর ভাঙা ড্যান্স করা বাকি আছে, সেটা তো দেখতে হবে নাকি? তোমাদের যে বললাম রাত অনেক হয়েছে, তাই বাচ্চাদের আগে ভাগেই খেতে দিয়ে দিচ্ছিলাম। তো চলো এবার ড্যান্স দেখার জন্য রেডি তো?
সেই ফটো উঠে যাবে। নাচবো তো আমি, নাচবো তো, নাচবো তো। একা একা করে হ্যাঁ।
তুমি একটা প্রেমেরই কারখানা, হাজার হাজার করে প্রেম জানা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু তুমি কারে কয়, তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার প্রাণ। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই
এতদূর যদি তোমরা ব্লগটা দেখে থাকো তাহলে কিন্তু আমি বুঝেই গেছি তোমরা ব্লগটা অনেকটাই এনজয় করেছো। কি ঠিক বললাম তো?
এক
এখন প্রায় রাত বারোটা। যেহেতু সব পুচকো পুচকিদের পরের দিন পরীক্ষা ছিল, তাই তাড়াহুড়ো করে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, না হলে আরেকটু এনজয় করার ইচ্ছা হচ্ছিল সবার সাথে, কিন্তু আর কিছুই করার নেই। যা তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকের আমাদের মেনু ছিল রাইস, মাংস, তার সাথে পায়েস আর মিষ্টি। এই অল্প সামান্যই আয়োজন করতে পেরেছি সবার জন্য। তবে হ্যাঁ, আজকের রান্না বান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল। না না, এটা ভেবো না যে আমি নিজের প্রশংসা করছি, আসলে আজকে সব রান্না বান্না আমার ছোট কাকি করেছে, তাই বললাম রান্না বান্না অসাধারণ হয়েছে। আর পায়েসটা তো এখনো মুখে লেগে আছে।
আর।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সুস্থ থেকো, ভালো থেকো।